বহু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুরা জামাতে ভোট দেবে। হঠাৎ করে যদি জামাত দিতে যায়, এটা কিন্তু অবাক হওয়ার মতো কোনো ঘটনা না। যে কোনো গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের মধ্যে, দেশের মধ্যে একটা ঐক্য থাকা দরকার ছিল, যে ঐক্যটা আমাদের মধ্যে নাই। তানভীর সাহেব আমাদেরকে সেটা বললেন যে ঐক্য যে পরিমাণ থাকার দরকার ছিল সেটা কিন্তু এখন আর ওই পজিশন নাই। সবচাইতে ভালো হতো যে ওই সময় যদি একটা জাতীয় সরকার গঠন করা যেত, সব দল মত নিয়ে অন্তত পাঁচ বছর যদি একটা জাতীয় সরকার থাকতো, এই ফ্যাসিবাদ এখন যেমন বিভিন্ন জায়গায় মাথাচাড়া দিতে চাচ্ছে, এই মাথাচাড়া আর দিতে পারতো না। এই পাঁচ বছরের মধ্যে বিচার টিচার করে বিচার একেবারে ফাঁসি কিংবা যা ই হয় শাস্তি সেটা কার্যকর করার মধ্য দিয়ে এই স্বৈরাচারের একেবারে মূলোৎপাটন শেষ করে একটা নতুন করে যদি নির্বাচন দেওয়া হতো, তখন কিন্তু জনগণ মানে একটা সত্যিকার ভারসাম্যমূলক বা গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হতে পারত। কিন্তু আমরা দেখলাম যে সেইভাবে না গিয়ে এখনই তোড়জোড় করে যখনই নির্বাচন হয় তখন তো একে অপরের বিরুদ্ধে ভোট টানাটানির চিন্তা থাকে। এই যে বলছে যে বিএনপির কোন নেতা বলছে যে আমরা তো একসময় মিলেমিশেই ছিলাম, এই কথাটা যদি জাতীয় সরকার হতো তাহলে কিন্তু বলতো না, কিন্তু এখন কিন্তু তার ভোট টানার জন্য এই কথাগুলো বলছে। তো আর একই সঙ্গে আমরা দেখছি যে এই যখন কাদের মোল্লার ই হয় নাই, মানে ফাঁসির আদেশ হয় নাই, তখন কিন্তু আওয়ামী লীগের উচ্চ মহল থেকে তরফ দিয়ে আমরা দেখেছি যে শাহবাগের এখানে মাসের পর মাস রাস্তা বন্ধ করে সেইখানে সেই কাদের মোল্লার ফাঁসি চাই, সেটা ফাঁসি চাই বলে এখানে চারপাশে এতগুলো হাসপাতাল, রোগী যেতে পারে না, রোগী রাস্তায় মারা যায়, তারপরেও সরকার সেগুলোকে পেট্রোনাইজ করে তাদেরকে ওইখানে রাস্তায় রেখে রাস্তাঘাট বন্ধ করে সেগুলোর ব্যবস্থা করছে। পরে শেষ পর্যন্ত কাদের মোল্লার কিন্তু এই জন মানে তাদের দিয়েই ফাঁসিটা কার্যকর করা হলো। তো এবার কিন্তু তা হয়নি। এবারে যে বিচারটা, বিচারটা কিন্তু স্বচ্ছ, এই বিচার নিয়ে কিন্তু কেউই নাই। আমরা যে কথাটা বলছিলাম যে মানে রাষ্ট্রপক্ষে যিনি নিয়োজিত অ্যাডভোকেট সাহেব, তিনিও হয়তো ভালো দায়িত্ব পালন করেছেন, কিন্তু সাংবাদিকদের সামনে ওনার এই ধরনের আচরণটা ঠিক না। তো আমরা যেটা হিন্দু ভোটের যে কথাটা বললেন, দেখেন হিন্দু ভোট একসময় বলা হতো যে হিন্দুরা হচ্ছে এক একটা দলের মানে লেজুর ভিত্তি করে, আসলে কখনোই না। হিন্দুরা আগেও বিভিন্ন দলে বিভক্ত ছিল, বিভিন্ন দলকে ভোট দিয়েছে। আমরা উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ পন্থী, হ্যাঁ আওয়ামী লীগকে ধারণ করে, হ্যাঁ আবার কেন জামাত ইসলামের যে সেক্রেটারি খুলনাতে একটা হিন্দু প্রধান এলাকা, উনি একটা সমাবেশ করেছে, সেখানে ঢাক ঢোল পিটিয়ে হাজার হাজার মানুষ কিন্তু সেখানে জড়ো হয়েছে জামাতের পক্ষে ভোট দেওয়ার জন্য।
না, আওয়ামী লীগের পন্থী হিন্দুরা তো সবসময় আওয়ামী লীগকে ধারণ করে, এটা তো এটা তো একটা আমাদের, হ্যাঁ।
এবং সারা বাংলাদেশেই বিভিন্ন জায়গা থেকে এখন ওই যে এমন একটা হয়েছে যে শত্রু শত্রু মিত্র, এরকম একটা স্ট্র্যাটেজি চলছে। কারণ যখন হিন্দুরা, যারা যেসব হিন্দুরা আওয়ামী লীগের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, তাদের শত্রু ছিল বিএনপি। এখন বিএনপি সেই মনোভাব এখনো আছে যে তারা সবসময় আমাদের বিরুদ্ধে কাজ করছে, যে কারণে এখন বিএনপির শত্রু জামাত। বহু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুরা জামাতে ভোট দেবে। আমি খুলনা একের আজকেও আমি সকালবেলা একজন কথা বলতেছিল, তারা বললো দাদা এখানে
জামাতের সাথে কিভাবে যায় বিএনপি?
হিন্দুদের?
আচ্ছা, জামাতের সঙ্গে হিন্দুরা আসলে বিষয়টা কি, হিন্দুরা চাইছে নিরাপদে বসবাস করা, কেউ তাদের হুমকি ধামকি দিক, জমি কেড়ে নিক, চাঁদাবাজি করুক। বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতা কর্মীদের দ্বারা অভিযোগ, বিভিন্ন জায়গা থেকে তারাই বলছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির শিকার হয়েছে তারা, এবং হুমকি ধামকি, জমি দখল, নারী শ্লীলতাহানি, এসব বিএনপির পক্ষ থেকে।
বিএনপির পক্ষ থেকে।
যে কারণে জামাতের কর্মীরা তবে এই কাজগুলোর মধ্যে নাই কখনোই। তারা একটা আদর্শিক দল, তাদের কর্মীদেরকে সেই নীতি আদর্শ শিক্ষা দিয়েই গড়ে তোলে, একেবারে ছাত্র অবস্থা থেকে, শিবিরের অবস্থা থেকে বই পড়তে হয়, ধাপে ধাপে পদ উপরে উঠতে হয়।
না, কিন্তু বিএনপি কি সবাই কি আর এমন করে? হয়তো দুই একটা ঘটনা এরকম হতে পারে।
না, সবাই করে না, ওই দুই চারটে ঘটনা যেটা ঘটছে এইটাই সমস্ত দলের উপর প্রভাব বিস্তার করছে। কোন একটা এলাকায় একটা ঘটনা ঘটলেই ওইটা নিয়ে আতঙ্ক ছড়ায় যাচ্ছে। তো যে কারণে এই বিএনপি আবার জামাতের তো এই একটা ঘটনাও ঘটতেছে না, যে কারণে বেশিরভাগ এখন অনেক জায়গা থেকেই বিএনপির মধ্যে যে হিন্দু ভোট নাই তা না, কিন্তু যেগুলো আওয়ামী লীগের সঙ্গে বেশি জড়িত ছিল তারা চলে যাচ্ছে এখন জামাতের দিকে। তো এই দিকে আপনার হিন্দুরা জামাতেও ভোট দিবে, কিছু হিন্দু NCP আছে সেখানেও ভোট দিবে, কিছু আওয়ামী লীগের যারা আছে তারা বিএনপির মধ্যে যুক্ত আছে তারাও ভোট দেবে, মানে বিভিন্ন জায়গায় ই যাবে। কিন্তু জামাতের মধ্যে এইটা একটু বেশি, মানে তাদের খুব দ্রুত গতিতে, যেটা আমরা কখনোই চিন্তাই করি নাই যে হিন্দুরা জামাতকে ভোট দিবে, কিন্তু সেটা তুলনামূলকভাবে একটু বেশি পরিমাণ চলে যাচ্ছে। বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি জামাতের অমুসলিম শাখা গঠিত হচ্ছে, তারা প্রকাশ্যে। একসময় তো জামাতের নাম নিয়ে শুনতে পারতো না যে একটা তারা মৌলবাদী দল, ইসলামিক দল, কিন্তু এখন তারা মনে করছে যে আমাদের ব্যবসা বাণিজ্য করতে গেলে কিংবা চাকরি বাকরি রক্ষা করতে গেলে কোনো একটা দলের সঙ্গে থাকতে হয়। তো সেক্ষেত্রে বেটার হচ্ছে বিএনপির চেয়ে জামাত, কারণ সেখানে থাকলে পরে চাঁদা দিতে হবে না, কারো মানে অধীনে হুমকি ধামকি থাকবে না, নানান কিছু ব্যবসা বাণিজ্য চাঁদা দেওয়া লাগে না, এই নানান কিছু মিলেই হচ্ছে জামাতের দিকে একটু ঝোঁক বেশি।
হুম হুম জি, পাশাপাশি আবার আওয়ামী লীগের ভোটগুলি কোন দিকে যাবে তাহলে?
আওয়ামী লীগের যে ভোট, এটা তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা গ্রামে গঞ্জে শুনতে পাই বিভিন্ন জায়গা থেকে ফোনে, তো বেশিরভাগই মনে হচ্ছে জামাতের দিকেই বেশি ঝুঁকবে।
সবই তো জামাতের দিকে যদি যায় তাহলে বিএনপি বিএনপি কি নিয়ে ভোট করবে?
জামাত না, বিএনপির শুনুন, বেগম খালেদা জিয়া অত্যন্ত অসাধারণ একজন মহিলা, জিয়া মানে ভালো ছিলেন, এবং তারেক রহমান বারবার হুঁশিয়ারি দিয়েছে তার কর্মীদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার, কিন্তু তারা তো সেই নিয়ন্ত্রণে রক্ষা করতে পারে নাই, তার কর্মীরা তার কথাটা শোনে নাই। শুনলে পরে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে ওই যে কি বলে রিক্সা স্ট্যান্ড, যে ভ্যান স্ট্যান্ড, এই সমস্ত জায়গাগুলোতেও তারা দখল নিয়েছে। এটা হয় কি, আপনি উচ্চ মহলে একটা মন্ত্রী থেকে অনেক টাকা লুট করেন, এটা নিয়ে কিন্তু মানুষ দেখে না। মানুষ যদি একজন রিক্সাওয়ালার কাছে বিশ টাকা নেন, এইটাই কিন্তু তার কাছে হৃদয় হিট লাগে। যে কারণে এরা একেবারে সাধারণ জনগণের মানে মনের মধ্যে একেবারে বড় ধরনের একটা হিট দিয়েছে। যে কারণেই এখন বেশিরভাগই ওই দলবদ্ধভাবেই তারা মনে করছে এখনই এই অবস্থা, ভবিষ্যতে তারা কি করবে।
হুম
এই এই কারণেই মানে অনেকেই যেটা একসময় বিএনপির দিকে যে পরিমাণ মানুষের ঝোঁক ছিল, আপনি ছাত্র নির্বাচনগুলো দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র দল আওয়ামী লীগ থাকাকালেও ছাত্র দলের উপরে কোনো শক্তিশালী সংগঠন বাংলাদেশে ছিল না ছাত্র দলের মতো, অথচ সেই সংগঠন কিন্তু একটা ভরাডুবির অবস্থা। এবং এই প্রভাব কিন্তু সারা বাংলাদেশে, কারণ একটা ইউনিভার্সিটিতে ছাত্র তো এক এক গ্রাম থেকে আসে না, সারা বাংলাদেশ জুড়ে সমস্ত গ্রাম থেকে এসে এক জায়গায় জড়ো হয়। তো সমস্ত মানে দেশের প্রভাবটা পড়ছে কিন্তু এই ছাত্র নির্বাচনে। তো এই একই ধরনের প্রভাব বিস্তার হওয়ার সম্ভাবনা কিন্তু এই জাতীয় নির্বাচনেও। এখানে কিন্তু হঠাৎ করে যদি জামাত জিতে যায়, এটা কিন্তু অবাক হওয়ার মতো কোনো ঘটনা না, সরকারও গঠন করে ফেলতে পারে, এমনই আলোচনা হচ্ছে সব জায়গায়।
আপনি কি তাই বিশ্বাস করেন?
এখন বিশ্বাস না করে তো উপায় নেই, আমরা তো সমস্ত ছাত্র মানে ইউনিভার্সিটিগুলো তো সেটাই দেখলাম, যা মানুষ চিন্তা করে নেই সেটাই হয়ে গেছে।
ভাই আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি দেখেন ডাকসুর ইতিহাসে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের কথা বলছি, অনেক বিপি আছে যে এখন যদি তারা রাজনীতিতে আসে তাদের প্রত্যেকেরই জামানত বাজেয়াপ্ত হবে। সুতরাং ছাত্র রাজনীতি আমি মনে করি জাতীয় রাজনীতির ওয়ান পার্সেন্টও ধারণ করে না, সেটা আপনি নির্বাচনের মধ্য দিয়ে দেখবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক বিপি আছে, অনেক জিএস আছে, তাদের জামানত বাজেয়াপ্ত হবে নির্বাচনে দাঁড়ালে।
আমি আমি একটা একটা যুক্ত করলি, জামাতের যে নেতাগুলোকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে জুডিশিয়াল কিলিং করে, অন্য কোনো দলের নেতাদের এইভাবে ফাঁসি দিলে সেই দলই থাকতো না। অথচ তারা এতদিন এত নির্যাতনের পরেও আমরা যে বাংলাদেশে যে জামাত এখনো টিকে না, এত দ্রুত গতিতে বেড়ে উঠছে, এটাই তো মানুষ অবাক হয়ে যাচ্ছে যে জামাতের যে নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, তো ওই দলের দলের কর্মীরা তো অনেক আগেই পালিয়ে যাওয়া উচিত ছিল, ওই দলই থাকতো না। কিন্তু জামাত কিন্তু তা না, একটা আদর্শিক দল, যে কারণে না বিএনপি নেতাদের আর কয়েকজনের ফাঁসি দিয়েছেন, ওইরকম দু একজন।
না, সেখানে সেখানে তো বিএনপি নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। না না, যিনাকে ফাঁসি দেওয়া হয়েছে উনি জামাতের ধরেন প্রথম সারির অনেক নেতার সমপর্যায়ের বিএনপির একজন।
তো যাই হোক, যেটা আমরা আমরা যেটা সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করে সাধারণ মানুষের কাছ থেকে যে মতামত গুলো সংগ্রহ করে আমি সেই কথাগুলো বললাম, এটা আমার নিজের ওপিনিয়ন না, সাধারণ মানুষের ওপিনিয়নটাই আমি ব্যক্ত করলাম।
জি, এটা সাধারণ মানুষের অপিনিয়ন, পাশাপাশি আপনি এটা বিশ্বাস করেন।
আমিও বিশ্বাস করি
জি, এই পর্যায়ে আমি একটু যেতে চাই।
না। এর মধ্যে আমি বলি যে বিএনপি কে একেবারে ছোট মানে খাটো করে দেখার কোনো সুযোগ নাই।
না মানে আপনি।
বিএনপি একটা সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় দল, বেগম খালেদা জিয়ার মতো মানে শক্তিমান নেত্রী যেখানে আছেন এবং সৎ আদর্শ নেত্রী আছেন, তার প্রভাব যে একেবারে নাই তা না। কিন্তু মানে জামাত যেভাবে দ্রুত গতিতে বেড়ে উঠছে, মানে এইটা আমরা চিন্তা করতে পারিনি এই বিষয়টা।